মন্দারমণির আগের পর্বগুলোতে মন্দারমণিতে কিভাবে আসবেন, কোথায় থাকবেন এগুলো সম্পর্কে তো বলেইছি। এই পর্বে মন্দারমণিতে থাকার আরও কিছু জায়গার সন্ধানের পাশাপাশি চলবে দুই বন্ধুর সমুদ্রে হুল্লোড় ও আনন্দ। এই ভিডিওতে দুই বন্ধুর একাকিত্ব মন্দারমণিতে কাটানো কিছু সুন্দর মুহূর্ত তুলে ধরব। তবে চলুন শুরু করা যাক।
তো এই হচ্ছে আমাদের মা সারদাময়ী রিসর্ট। আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি বাইরে থেকে কি কারণে এই রিসর্টটা নেওয়া। এমন নয় যে অন্য রিসর্ট নিতে পারতাম না, অন্য রিসর্টও নিতে পারতাম। এই যে হচ্ছে মা সারদাময়ী রিসর্ট, এই হচ্ছে মন্দারপুর mandarmani চাউলখোলা রাস্তা এদিকে চলে গেছে। আর এটা দিয়ে ঢুকেই হচ্ছে দেখুন পরিবেশটা। প্রথমেই একদম দুপাশে জঙ্গল, দুপাশে গাছগাছালি, এইখানে একটু বাগানের মতো করা আছে। জাস্ট একটু আরও একটু ভালো করে এটা মেনটেনেন্স হয়ে গেলে, একটু বড় বড় ঘাস হয়ে গেছে, আরও সুন্দর লাগবে। মানে একদম যেন শান্তি লাগছে। এই যে এত বড় একটা গাছ, এটা সম্ভবত নামটা মনে আসছে না, আপনারা জানান কমেন্ট করে কি গাছ। খুব সুন্দর সুন্দর বড় বড় গাছ, এই যে ঝাউ গাছ, যেটা দেখে আরও সবচেয়ে ভালো লাগছে আর কি। এই রিসর্টেই কিন্তু আমরা রয়েছি কাল থেকে। এত বড় পার্কিং এরিয়া রয়েছে। এই যে দেখুন, এই পুরো বিল্ডিংটা, তিনতলাটা এখনো বোধহয় তৈরি হয়নি, হচ্ছে। এই যে এটা দিয়ে আমরা বাম দিকে ঢুকে যাই। এই যে রিসেপশন আপনাদেরকে দেখাচ্ছি, এইটা এটা হচ্ছে আমাদের রিসর্ট এই জায়গাটা। আর এটা হচ্ছে পার্কিং লট।
ওই সোজা যে রাস্তাটা ওইদিকে চলে গেছে ওটাই কিন্তু সি বিচ। এবং এইখানে রাত্রিবেলা আপনি সাড়ে দশটা এগারোটা পর্যন্ত কিন্তু বসে থাকুন, কোনো অসুবিধে নেই, মানে কেউ কিছু বলতে আসবে না, নিরাপদে নিরিবিলিতে আপনারা বসতে পারেন। এই যে পেছন দিক দিয়েও কিন্তু যাওয়া যায়, আমরা রাত্রিবেলা এই পেছন দিক দিয়ে গিয়েছিলাম, একদম এরকম বাঁধানো রাস্তা। এই যে আমরা একতলাতে রয়েছি, দেখুন এই যে ঝাউ গাছগুলো। এই পরিবেশটার জন্যই কিন্তু এই রিসোর্টটা নেওয়া, এবং অন্যান্য যে রিসোর্টের কম্পারিজনে এই রিসোর্টটার কিন্তু দামও কম। এই যে আমার পেছনে একটা রিসোর্ট রয়েছে, এখানে সুইমিং পুল রয়েছে, যদিও এটাতে সুইমিং পুল নেই, তবে আমার মনে হয় না সমুদ্রে স্নান করতে এসে সুইমিং পুলের খুব একটা দরকার আছে। সুইমিং পুল যদি আপনাকে ইউজ করতে হয় তাহলে সমুদ্রে আসা কেন, আমি সেটা আমার মাথার বাইরে যাই না, অন্যরা ভালো হয়তো আমার থেকে বোঝে, বাট সমুদ্রে এসে আপনারা রুমে বাথরুমে স্নান করে নিতে পারেন, সেম একই ব্যাপার। এই যে এটা আমাদের রিসর্ট, আর ঠিক সামনে এটা দিক দিয়ে আমরা হেঁটে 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 চলে যাই, আপনাদের দেখাচ্ছি। মানে অসাধারণ ঘাসের মধ্যে দিয়ে আমি খালি পায়ে হাঁটছি সকাল থেকে। আশেপাশে আরও বিল্ডিং হচ্ছে, একটু এটা পরবর্তীকালে এরা মেনটেনেন্স করে নেবে, জানি না এই জায়গাটাও এদের কিনা, বাট এটা দিয়ে পেছনে অ্যাক্সেস করা যায়, ওরা তাই বললো। এবং কি রাত্রি কালকে আমরা সাড়ে এগারোটা পর্যন্ত আমরা এখানে বসেছিলাম, সমুদ্রেও কিন্তু হেঁটে এসেছি, আমার কিন্তু কোনো রকম কোনো অসুবিধে হয়নি। দেখাচ্ছি আপনাদের, এই যে এইখানে আমরা কালকে রাত্রি সাড়ে দশটা এগারোটা পর্যন্ত কিন্তু বসেছিলাম। আর এখানে কিন্তু লাইটও জ্বলে, কোনো অসুবিধা নেই। এখানেও একটা লাইট রয়েছে, এখানেও একটা লাইট রয়েছে। এখানে আমরা রাত পর্যন্ত বসেছিলাম। আর এই জায়গাগুলোতে আপনারা হালকা টিফিন ফিফিন করা, রাত্রিবেলা যদি আপনারা কিছু খান, কাঁকড়া ফাঁকড়া, সেগুলোও পেয়ে যাবেন। এইটা দিয়ে চলে গিয়ে একদম সমুদ্র স্নান করে আবার এই রাস্তা ধরে আপনারা হোটেলে চলে আসতে পারেন। তো এই ছিল মা সারদাময়ী রিসর্ট। আপনারা পরবর্তীকালে আসলে ট্রাই করতে পারেন। জানি না, রিকোয়ারমেন্ট বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের হয়, তো আমার যে রিকোয়ারমেন্ট ছিল সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমার পরিবেশটা খুব ভালো লেগেছে, সেই কারণের জন্য আমার এটা নেওয়া। এছাড়া আরও আধুনিক, যেখানে আপনারা সুইমিং পুল, স্পা এই ধরনের জিনিস পেয়ে যাবেন, রয়্যাল বেঙ্গল রয়েছে, এছাড়াও আরও নানা রকমের বড় বড় সমস্ত রিসর্ট রয়েছে। আপনি যত টাকা ঢালতে পারবেন তত আপনি লাক্সারি পাবেন, তত আপনি সুযোগ সুবিধা পাবেন। বাট একটা জিনিসই মনে রাখবেন, যেটা আমি সব ভিডিওতে বলি, আপনি বেড়াতে এসেছেন, হোটেলে থাকতে আসেননি। তো বেড়ানো যদি আপনার মুখ্য উদ্দেশ্য হয়ে থাকে, মোটামুটি কাজ চলার মতো, যেটা একদমই খারাপ আমি বলছি না, মোটামুটি কাজ চলার মতো নিয়ে বাকিটা আপনি ঘোরাতে ইনভেস্ট করুন বা বেড়ানোতে ইনভেস্ট করুন।
তো এই হচ্ছে রুম যেটা আমরা মন্দারমণিতে পেয়েছি। দেড় হাজার টাকা নিয়েছে, বাট সিজন অনুযায়ী কিন্তু এটা বাড়তে পারে। আপনারা তো এতক্ষণ দেখলেন কোন হোটেলে রয়েছি। বিশাল বড় একটা রুম, কিং সাইজ বেড, অনায়াসে তিনজন চলে আসবে। এসি রয়েছে, উইথ এসি কিন্তু এই দামটা আমি বলছি। এখানে টাওয়েল টাওয়েল দিয়েছে, এখানে একটা ছোটো ড্রয়ার, এইখানে একটা বসার টেবিল কাম সোফা, এখানে রয়েছে আয়না, এইদিকে রয়েছে একটা ওয়ার্ড্রোব আলমারি টাইপের, আর এটা দিয়ে বেরোনোর নাইট বাল্ব রয়েছে। বাথরুমটাও কিন্তু খুব বড়, মানে আমি দেখাচ্ছি, এই যে সামনেই বাথরুমে একটা আয়না, বেসিন, কোমোড, গ্রিজার, মানে যেরকম মানে টাকাতে আমরা ঢুকেছি এই সময়, কারণ আশেপাশে আমি কয়েকটা রিসোর্ট আমি খোঁজ করেছিলাম, সেখানে কিন্তু অনেক মানে প্রায় আড়াই হাজার তিন হাজার এরকম বলছে, বাট উইথ সুইমিং পুল ছিল ফেসিলিটি, বাট আমাদের সুইমিং পুলের দরকার নেই, কারণ আমরা মেনলি সমুদ্রে স্নান করার জন্যই এসেছি। আর এটা দিয়ে সুন্দর। আর এই জায়গাটা দেখে আমি কেন নিলাম আরও, কারণটা হচ্ছে জায়গাটায় গাছপালা এত ভর্তি আর এত সুন্দর লাগছে আর কি, মানে এক কথায় প্রাণ জুড়িয়ে যাচ্ছে আর কি। যেরকম নাম মা সারদা, সেই রকম পরিবেশটাও কিন্তু তাই। তো এবার আমরা খাবো, এখানকার যে এদের নিজস্ব রেস্টুরেন্টও রয়েছে, ভেজ থালি একশো কুড়ি টাকা, দেখবো কীরকম খাবার রয়েছে, আপনাদেরকে সেটাও দেখাবো। তো আপাতত সেখানেই যাচ্ছি, তিনটে বেজে গেছে, দিয়ে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে কিন্তু বিকেলের দিকে আমরা আবার সমুদ্রের দিকে যাব।